নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি কীভাবে করি। দেখুন আমি কীভাবে করি। তার জন্য কড়াই গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য আমি সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। এবার মাছ যাতে লেগে না যায় সেজন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি নুন হলুদ মেখে রাখা শোল মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই বন্ধুরা, আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার ওই কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার তার মধ্যে জিরে ফোড়ন দিচ্ছি। আর দিচ্ছি একটা তেজপাতা, আর এরকম সরু সরু করে কেটে রাখা আলু। আলুগুলোকে এবার অল্প করে একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা, ওইদিকে আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি একটা মশলা রেডি করে নিই। এখানে দেখুন একটা টমেটো কুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, আর 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে 1 চামচ আদা বাটা, আর পরিমাণ মতো এতে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার এটা জল দিয়ে গুলিয়ে একটা পেস্ট তৈরি করে নেব।
অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এই রেডি করে রাখা মশলাটা। দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না জল তেল ছাড়ে। আর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, আপনারা কম বেশি করে দিতে পারেন, ঝালটা যার যার মতো দেবেন। এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে একটু জল দিয়ে জল দিয়ে। বন্ধুরা, ভালো মতো মশলার সাথে আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি এই যে পাতলা পাতলা করে কেটে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দেবো।
কারণ পশু পশু 3 দিন ভিডিও হয়নি।
বন্ধুরা দেখুন, আমার লাউ আর আলু দিয়ে মশলাটা ভালো মতো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেলাইড একটুখানি জল দেবো, বেশি না। লাউয়ের থেকে যে জল বেরোবে সেটা দিয়েই লাউটা হয়ে যাবে। আমি এক বাটির মধ্যে অল্প একটু জল দিলাম। অল্প একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাসটা একটু কমে রাখ। বন্ধুরা এই দেখুন, লাউয়ের থেকে কত জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে আবারও ঢেকে দেবো। এই জলেই মাছের ঝোল হয়ে যাবে, আর আলু আর লাউ দুটোই সব সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমার শোল মাছ দিয়ে লাউয়ের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তার আগে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। লাউয়ের তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, অল্পই দিচ্ছি। আর দেবো হচ্ছে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি রেখেছি, ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই লাউ দিয়ে শোল মাছের তরকারিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আপনার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা শুধু দেখছেন, শুধু দেখবেন না, একটা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক, আপনাদের একটা লাইকই আমার পরবর্তী ভিডিওগুলো করার আরও সুযোগ করে দেবে। অনুরোধ রইল একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর পারলে যত বেশি শেয়ার করে দেবেন।
এবং কমেন্টে অবশ্যই লিখতে পারেন কোনো নতুন রেসিপি দেখতে চাইলে, সেটাও আমি চেষ্টা করবো আপনাদের দেখানোর। আর আমি যেভাবে রান্না করলাম এই রান্নাটা আপনারা একবার করে খেয়ে দেখতে পারেন। হয়তো অনেকভাবেই অনেকে রান্না করে শোল মাছ, আমি যেভাবে রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, আমার এই চ্যানেলে খাওয়ার সিন দেখানো হয় না, আমার খাওয়ার সিন দেখানো হয় শোভন বণিক ফেসবুকে, সেইখানে দেখবেন আমি কীভাবে আমার হাজব্যান্ডকে খেতে দিই সেখানে দেখানো হয়। একটু আপনারা সেইখানেও একটু ফেসবুকে একটু দেখে নেবেন। নমস্কার বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি।